বগুড়ার সুয়েজ খালে আপনাকে স্বাগতম। আমরা সুয়েজ খাল সম্পর্কে যেটা জানি, ভূমধ্য সাগর ও লোহিত সাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে সুয়েজ খাল। মিশরের বিশাল মরুভূমি খনন করে সুয়েজ খাল তৈরি করা হয়েছে। সেখানে বিশাল বিশাল সামুদ্রিক জাহাজ ভেসে যায় মরুভূমির মধ্যে। ঠিক বাংলাদেশের বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার বোহাইল ইউনিয়নের মাঝিরা ঘাট থেকে, অর্থাৎ মাঝিরা চর থেকে ধুনটের আওলাকান্দি ঘাটে নৌকায় সহজে চলাচল করা যায়, কিন্তু বর্তমানে চর পড়েছে যমুনা নদীতে। সেই জন্য এই চরের মধ্যে বর্তমানে এলাকাবাসী খাল খনন করেছে। পণ্য বোঝাই করে মানুষ সহ সবকিছু যাতায়াত করছে নৌকায়, ঠিক যেন মিশরের সেই সুয়েজ খালের মতন। এই এমন সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য এক্ষুনি এই সময় আসতে পারেন। এখানে আপনি সময় কাটাতে পারবেন, ছবি তুলতে পারবেন, পিকনিক করতে পারবেন। সারাদিন এমনভাবে চলে যাবে মোটেও বুঝতে পারবেন না।